ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন মারলো, দাঁড়ান, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। I card, I card দিন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রেক্ষিতে এবং কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন করে গণতান্ত্রিক পরিকাঠামো ফিরিয়ে আনার দাবিতে সোমবার ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিল এআইডিএসও। সেই মতো এদিন মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে পিকেটিং করার সময় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তাদের জোর করে সরিয়ে দেয় বলেই অভিযোগ। আর এই নিয়ে দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। কার্যত কিছুক্ষণের জন্য বিশৃঙ্খলা সৃষ্টি হয়। মুর্শিদাবাদ ইউনিভার্সিটির সামনে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ, পরিস্থিতি সামাল দেয়। এ প্রসঙ্গে কি বলছে ছাত্র সংগঠনের নেতৃত্ব, আসুন শুনে নেওয়া যাক বিস্তারিত।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইডিএসও জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যাদবপুরের নক্কারজনক ঘটনার প্রতিবাদে আজকে ধর্মঘট চলছে, চলছে, চলবে। এই ধর্মঘট পুলিশ, এই ধর্মঘট বহিরাগতদের দিয়ে আটকানো যাবে না,
যাবে না, যাবে না। আজকে ছাত্র সংগঠন ডিএসওর পক্ষ থেকে যাদবপুরের জানেন যে প্রতিবাদী ছাত্রদের ওপর শিক্ষামন্ত্রী যেভাবে কনভয় দিয়ে পিষে মারার চক্রান্ত করেছিল, তার প্রতিবাদে সহ এই কলেজে কলেজে ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক ছাত্র নির্বাচনের দাবিতে আজকে আমরা মুর্শিদাবাদ বিশ্ব সারা পশ্চিমবঙ্গ ছাত্র ধর্মঘট ডেকেছিলাম কলেজ বিশ্ববিদ্যালয় এআইডিএসওর পক্ষ থেকে। তারই পক্ষ থেকে আমরা আজকে এখানে পিকেটিং করছিলাম এবং বহিরাগত তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে আমাদেরকে মারা হয়েছে। যখন ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে বন্ধের সমর্থনে তার তারা আজকে ক্যাম্পাস বয়কট করছিল, তখন বহিরাগত তৃণমূলের ছাত্র পরিষদের লোক এসে আমাদের মারধর করেছে, আমাদের মহিলাদের ওপর আক্রমণ করেছে, গালিগালাজ করেছে, মারধর করেছে। তার প্রতিবাদে আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে আমরা এখানে থাকবো এবং আমরা দাবি করব যে অবিলম্বে গণতান্ত্রিক পরিকাঠামো ফিরিয়ে আনার জন্যে কলেজে কলেজে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এবং যাদবপুরের নক্কারজনক ঘটনার প্রতিবাদে তীব্র আন্দোলন গড়ে উঠবে এবং শিক্ষামন্ত্রীকে অবিলম্বে এর ক্ষমা চাইতে হবে এবং অবিলম্বে তারও শাস্তির দাবি করছি।
ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। S F I go back, go back, go back. S F I go back, go back, go back.
সিপিআইএম দূর হটো, দূর হটো, দূর হটো। সিপিআইএম দূর হটো, দূর হটো, দূর হটো।
রাজ্য জুড়ে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই পরীক্ষাতে যেন কোনোরকমভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আপনারা উঠে যান। আমরা হাত জোড় করে বলেছি আপনারা উঠে যান। তারপরে ওদের চিৎকার চেঁচামেচি যেটা হয় শূন্য থেকে মহাশূন্য জায়গায় পৌঁছে গেছে। আবার ওরা গা গায়ের জোরে কলেজে ইউনিভার্সিটিতে একটু আগে পরীক্ষা ছিল, এগারোটার দিকে পরীক্ষা শেষ হলো, তারপরে ওদের অসভ্যতামি গোটা বাংলা জুড়ে চলছে। এবার এদের অসভ্যতামি এরা জানুন, আজকে আপনারা গোটা রাজ্য জুড়ে যে পরীক্ষা চলছে, পরীক্ষার সময় এই ধর্মঘট কে মানে কে করে? অশিক্ষিত ছাড়া কেউ করে না এগুলো।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।